গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো, welcome back to Monjuri blog. সকাল সকালে অনেক রোদের তাপের হাওয়া আসছে, মানে কি যে বলবো, ভালো লাগছে না। তো ভাবলাম সকালে সবার আগে, চুলের অবস্থা খুব খারাপ, চুলটাকে বাজারে যাব ভাবছিলাম জানো তো, কিন্তু কি সম্ভব এই রোদ্রের তাপে বাজারে যাওয়া, বুঝতে পারছি না কি করবো। আজ তোকে বললাম কালকে পয়সাটা তুই চেয়ে নিয়ে আসবি, আমি ভোরবেলায় সকালে চলে যেতাম। দুটো জিনিস দরকার, তাহলে একটা রেসিপি করতে পারবো। উফ, ব্যথা। চুল দেখো কি হারে চুল উঠছে। মাথাটা আঁচড়ে নিলাম, কারণ ঘরটা ঝাড় দেবো। মাথাটা আঁচড়ে নিলে না, তারপরে যা নোংরা টোংরা পড়ে, তারপরে ঘরটা ঝাড় দিলে ঠিক থাকে।
মাথা আঁচড়ে নিলাম, শান্তি। প্রচণ্ড হচ্ছিল কি যেন একেবারে। কিন্তু ও গরমে আবার চুল পিলপিল পিলপিল করলে না ভালো লাগে না। বাবা, হাওয়া দেয় আর এখানে চুলগুলো পিলপিল করে, ভালো লাগে না। তো কালকের থেকে দিচ্ছি, পরশু দিনকের থেকে একটু বোরোলিন দিচ্ছি। তো বোরোলিন দিতে কম আছে, মানে ভাবতে পারো মানুষ শীতে বোরোলিন দেয় আর আমাকে গরমে বোরোলিন দিতে হচ্ছে, এমন ড্রাই হয়ে যাচ্ছে আমার স্কিন। তো চলো এখন হচ্ছে ঘর ঠর ঝাড় দিয়ে যখন চোখ মুখ দেবো তারপরে বোরোলিন দেবো। আবার বোরোলিন দিয়ে একটুখানি মানে খিচাপানটা কম আছে, এত খিচ্ছে এত খিচ্ছে। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘর ঝাড় দিয়ে কী দেখাবো তোমাদেরকে, দেখি কিছু রেসিপি থাকলে সেটা শেয়ার করবো। বেশি কিছু না করতে পারলে হয়তো একদিনের ব্লগ দুদিনে দেবো, এরকম করবো, ঠিক আছে? গরমে আর কী করবো বলো, ঘুমাতে পারছি না, কাজও যেন বেশি মনে হচ্ছে, অনেক কাজ এরকম মনে হচ্ছে। চলো সাথে থাকো। তো বন্ধুরা নিচে এসে গেছি, নিচে এসে মুখে এসে বোরোলিন দিতে ভুলে গেলাম যে কি ওই দুটো কর্ন ছিল, ভুট্টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দুটো তিনটে সিটি হয়ে গেছে, বন্ধ করে দিই, তারপর দেখে নিই। আর চাল ধুয়ে দিয়েছি, ওখানে আম ভিজিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আম ভিজিয়েছি, দিয়ে আজকে আম দিয়ে ডাল হবে। আর এই যে রিমির বাবা এনেছিল দেশি পটল, ছোট ছোট করে কালো জিরা দিয়ে ভাজা হবে। আর গরম, শরীর একদম ভালো লাগছে না, পা দুটো আর চলছে না। এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি, চলো চা বিস্কুট খাই। আর কালকের তো সেই সুজি বানিয়েছিলাম রয়েছে, তো আদিত্য আসুক, চাও আছে সুজিও আছে, যা খাবে খাবে। আমি তো এখন চা বিস্কুট খাই, চলো। আর পাখা ছাড়া চলা যাচ্ছে না, পাখার আওয়াজ হবেই, কিছু করার নেই। পা দুটো খুব ব্যথা। ভাবছিলাম একটু বাজারে যাব, বেবিকর্ন আনবো, মাশরুম আনবো, হচ্ছে কিছুই হলো না। ছেলেটা মাশরুম খেতে যাচ্ছিল, দেখি ও তোর বাবাকে বলেছে, পাবে না। একদম লাইট জ্বালাতে ইচ্ছা করছে না। ওই কারেন্টের ছেলেটা এসে কাজ করতে, কারেন্টটা অফ করেছে, ভাল লাগছে। রান্নাঘরে লাইট জ্বলছে তাই তাকাচ্ছি, চোখ জ্বলে যাচ্ছে। ভেবেছিলাম ঘর দোর ঝাড় দেবো, কিন্তু অত কাজ করবে, তখন আর ঝাড় দেবো না, দেখি ওই দুপুরে দেবো, আর নাইলে একবারে বিকালে। প্রচণ্ড নোংরা হয়ে যায়, ঝাড় দিলে হয় না, পায়ের মধ্যে এই যে বালি কিচকিচ করছে যেন। রান্নাঘরে যে ও আজকে পাট শাকও আছে, পাট শাকও রাঁধবো, পাট শাক ভাজা আর ডাল। চলো শান্তির খাবার, কি বলো, গরমে যেটুকু করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন রাখি, আসছি রান্নাঘরে একদম। হ্যাঁ,
এই যে আমাদের কাজ, এই যে আমাদের কাজ, এই যে আমাদের কাণ্ড, আর এই যে কাণ্ড করা মাস্টার, আর এই মাস্টার নেই, আর তো আমি মাস্টার।
आदित्य आदित्य बोल रहा है, हिंदी में बताती हूँ आप लोगों को। आदित्य बोल रहा है मम्मी हर रोज रायता फैला लेते हैं, तो मैं रायता फैला लिया है, तो अभी रायता को
এ বাংলায় বলো, বাংলায় বলো।
रायता को ठीक करना। তো বন্ধুরা চলে এসেছি কিচেনে। যেরকম তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরে যখন যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবার প্রথমে শর্ট ভিডিওতে দেখে নাও রায়তা বানানো হয়ে গেছে।
মানে রায়তা বানানো এই যে হয়ে গেছে।
গরমে রায়তা বানালাম না,
ওই তো গরমে তো এই যে দেখতেই তো পাচ্ছি, আর কি এই ঠান্ডা রায়তা বানাবে তুমি?
তো চলিয়ে, তো চলো এখন রান্না বসাবো। আর দুটো রান্না হয়ে গেছে, এগুলো সব হিন্দি ব্লগে যাবে আজকে। আর আজকে করবো হচ্ছে আমের ডাল। আমের মানে আমশি, যেটা আমশি বানানো হয়েছে সেই আমশির ডাল। আর হচ্ছে ভাত বসাবো। আর এই যে মোচার বড়া হচ্ছে, এটাও হিন্দি ব্লগে রেসিপি যাবে, তো তোমাদের ইচ্ছা হলে দেখো। আর এই যে অল্প করে ডাল বসিয়ে দিচ্ছি, কেন অনেক তরকারি মরকারি আছে, একটুখানি আম দিয়ে হয়ে যাবে, একটুখানি আম দিয়ে ডাল রান্না হবে।
চলো। এই যে আমাদের হয়ে গেছে, মানে মায়ের হয়ে গেছে রান্না, আর আমাদের কাজও প্রায় শেষ। মা একটু ঘরকে একটু ঝাড় দিয়েছে, মানে দিচ্ছে। আর বাবা এসছে, তো একটু বাবার নিজের ঘরটা একটু ওই কি বলে ন্যাকড়া দিয়ে একটু ধুয়ে দিল, মুছে দিল, সরি ধুয়ে বলছি। আর মায়ের কাজ এখন বলতে গেলে আরও 40% আছে, এই বাসন মাজা, আর 20% ওই যে ঝাড় দেওয়া, ব্যাস এটা হয়ে গেলে মার কাজ শেষ। আর মাও খেতে বসে যাবে। কি মা?
চান করবো আজকে, চান বাকি রেখেছি।
ও আচ্ছা,
ওপরের জল সকালবেলাতেই গরম হয়ে গেছিল,
হুম। এই মা আজকে বলো কি দিয়ে চান করেছি? গাইস আজকে আমি আজকে চান করেছি আমি বাইরের পাইপের জল দিয়ে।
কারেন্টের মতো শর্ট দিয়েছে আদিত্যকে।
মানে বলতে গেলে আরাম দিয়েছে, আমি আরামই পেয়েছি, যাই বলতে গেলে আমি আরামই পেয়েছি। আর ফ্রেশও লাগছে, মানে গরম জিনিসটা বেশি আসছেও না সেরকম, বুঝলে? হুম
তো চলো বন্ধুরা, আমি এই যে ঘর ঝাড় দিয়ে নিই। আর ওই যে পলাশ কাজ করেছে, সেই ইটের গুঁড়ো খাটের নিচে ভর্তি ছিল, সেইগুলো ওর বাবা এসে মনে হয় মুছলো।
হুম।
আবার আজকে টিভির ঘর হয়ে গেছে, আর জানলাও হয়ে গেছে। আর এখন সম্ভব না আমি এই রোদ্রে ইসের মধ্যে আমি ধোয়াবো, ওই থাকুক, ও এসিওয়ালা এসে এসি বেশি লাগা, তারপরে যে করা যাবে।
কেন করবে দেখা যাবে, চলো।
সম্ভব না, আমি তো বুঝতেই পারিনি যে আবার গ্রিল করবে, ওইসব করছে, আমাকে তো বলেও না।
হুম,
বললে তো আমি জানলা জুলনা ঢেকে দেবো, ও তো বলেও না।
সেটাই তো।
এই কি করছিস তুই, তুই এসি লাগাবি? তারপর ততক্ষণে ওই যে গ্রিল মিলিল কলা হয়ে গেছে, এটা লাগানো হয়ে গেছে। দিয়ে তারপরে দেখছি
তুমি কখন এসে দেখছো মানে ড্রিল করছে?
আমি কি করছিলাম বাইরে,
হুম।
বাইরে না রান্নাঘরে রাঁধছিলাম, কখন ঘরে ঢুকে ওইসব করেছে আমি তো টেরই পাই নাই।
ও তবে
আমি ভাবছি কারেন্টের তার খুলছে, বললো কারেন্টের তার খুলতে হবে, ওখান থেকে লাইট খুলতে হবে, তাই বললো। ও মা, ওই যে গ্রিল করে ওইসব লাগাবে তা বলবে তো, তাহলে জানলাটা ঢেকে দিই।
হুম।
আবার জানলাটা পাইপ দিয়ে ধোয়াতে হবে, সব ইটের গুঁড়ো গেছে। সব থেকে বড় কথা বারবার বলেছে যে এর মধ্যে যেন নোংরা ইটের গুঁড়ো না যায়, তাহলে চাকাটা নষ্ট হয়ে যাবে। তা আমি কি কাকে বলবো?
কিসের কিসের চাক, কোন চাকা? ও ইয়ে ওই জানলার চাকা, বুঝেছি, স্লাইডার, স্লাইডার।
স্লাইডিং এর। হ্যাঁ, তা আমি এখন কি করবো? ও তো করে ফেলেছে তার আগেই কাণ্ড।
হুম হুম হুম।
তারপরে আমি ভেবেছিলাম চেয়ার মিয়ার সরাবো, এসিওয়ালা আসলে চেয়ারে ধুলোগুলো উড়ে যায়। আজকে তো আরো এক কাণ্ড, মানে সেদিনকে তো তাও এক জায়গায়, আজকে তো সারা দুনিয়া উড়েছে ধুলো। আর ধুলো তো পায়ে বোঝা যাচ্ছে না বাবা, ধুলো ধুলো এত ধুলো হয়েছে, ওই দেখো, দেখেছো?
তো চলো এখন ওই যে খাবার হয়ে গেছে, আদিত্য দেখিয়ে দিই। মোচার তরকারি আমি বলে দিচ্ছি, মোচার তরকারি, পাট শাক, বড়া ভাজা আর ডাঁটা দিয়ে আম দিয়ে ডাল।
চল।
আর একটা কি জানো, ও পটল ভাজাটা দেখা, পটল ভাজাটা। তো চলো থালা গুছিয়ে এবার থালার ফটো তোমাদের সাথে দেখানো হবে।
এটা
তো বন্ধুরা এই যে আজকে দুপুরবেলার মেনু কি আছে বল দেখি।
তো এখানে আছে ডাল,
কি ডাল?
ডাঁটার ডাল, এখানে আছে
আর না না খালি ডাটা না, কি আছে বল।
আর কি আছে,
এই যে
টক, ও আমশিস, আমশিস ডাঁটা ডাল। এখানে হচ্ছে ছোটো পটল, ছোটো পটলের ভাজা, এখানে হচ্ছে মোচার ভাজা, বড়া, রায়তা, আর এটা কি জানো শাক, পাট শাক। তো গাইস পাট শাক খেয়ে চলো একটু পাট পরে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
ঠিক আছে। তো বন্ধুরা বিকালবেলায় এসে গেছি এই যে চা নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কি করতে পারলাম, কি শেয়ার করলাম তোমাদের সাথে। সারাদিন প্রচুর গরম ছিল, এখন একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু মেঘলা মেঘলা হয়েছে আকাশ, কিন্তু আমি জানি না, বলতে পারছি না। চলো চাটা খেয়ে নিই সন্ধ্যাবেলা, তারপরে আসছি। হ্যাঁ অন্ধকারই ভালো লাগছে, ভালো লাগছে না আর লাইট জ্বালাতে, আর জানি না বাবা। ঘরের মেঝেতে না পা দেওয়া যাচ্ছে না, পা জ্বলে যাচ্ছে নিচে, এমন গরম মেঝে। তো বন্ধুরা প্রথম বৃষ্টি তোমাদের সাথে শেয়ার করলাম। ও মাই গড, এ ক্যা হো গয়া, ক্যা হো রাহা হ্যায় আজ। হে ভগবান, কোথায় ছিলি? কত মানুষের আশা আকাঙ্ক্ষা সব। চলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভাল লাগলো। দেখো যে আমি কিছু বন্ধ করব না, হোক। ভয়ও লাগছে। চলো, গাছগুলো অনেক কাঁদছিল, অনেক কাঁদছিল, আর পারছি না। Thank God, thanks.
অনেক অনেক কোটি কোটি শত শত প্রণাম। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। রাত না হলে ভেজা যেত, ঠান্ডা লেগে যাবে, বুঝেছ? এই দেখো, অমায়িক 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 সুন্দর লাগছে।